কতিপয় যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ মুরব্বীদেরকে নিয়ে, আল্লাহ নেতৃস্থানীয় নেতৃমন্ত্রীদেরকে নিয়ে আল্লাহ মাগরিব মুহূর্তে আপনার শাহী দরবারে দুইখান হাত উত্তোলন করেছি। আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, কি জন্য একত্রিত হয়েছে আপনি জানেন। আয় আল্লাহ, সামনে আল্লাহ সংসদ নির্বাচন হবে। আল্লাহ আপনি আমাদের দেশকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ বহিরের শত্রু থেকে আমাদের দেশকে আল্লাহ রক্ষা করেন। আল্লাহ পরস্পর হিংসা বিদ্বেষ আপনি দূর করে দেন। আল্লাহ দেশকে আল্লাহ এগিয়ে নেওয়া যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ ডাক্তার শফিক সাহেব আল্লাহ তিনি প্রার্থী, আল্লাহ তিনাকে আল্লাহ আপনি সফলতা দান করেন, সকল রকমের ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ তিনি সহ বিএনপির আল্লাহ চেয়ারপারসন খালেদা সহ আর যারা আছেন সকলকেই আল্লাহ আপনি নেক হায়াত দান করেন, নেক মাকসাদ গুলাকে আপনি কবুল করেন। আল্লাহ আবারও বলতেছি, আল্লাহ আল্লাহ এই জমিনে আল্লাহ আপনি আল্লাহ নেতৃস্থানীয় যারা যোগ্য ব্যক্তি তাদেরকে আল্লাহ নেতৃত্ব ভার গ্রহণ করার মতো তৌফিক দান করেন। আল্লাহ অযোগ্য ব্যক্তিকে আপনি হটাইয়া দিন। আল্লাহ যোগ্য ব্যক্তিদেরকে আল্লাহ নেতৃত্ব দেওয়ার আল্লাহ আপনি সামনে নিয়ে আসেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।